প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা এই ভিডিওর যে টপিক হলো পশ্চিমবঙ্গে তপশিলি উপজাতি কে বা কারা কারা। ভিউয়ার্স, এই তপশিলি উপজাতির বলতে কি বোঝা হয়? আদিবাসী তপশিলি বা এসটি, ইংরেজিতে আমরা শিডিউল ট্রাইব বলে থাকি। এইখানে একটা বিষয় অনেকে গুলিয়ে ফেলেন যে এসটি বা এসসি এই দুটি একই, এসটি বা এসসি। এসসি হলো সিভিল কাস্ট, এসটি হলো কি শিডিউল ট্রাইব। তো শিডিউল ট্রাইব সম্পর্কে আজকে আলোচনা করব জাস্ট একটা লিস্ট জানার জন্য। পশ্চিমবঙ্গে বর্তমানে কতগুলি তপশিলি উপজাতি সরকারিভাবে স্বীকৃত, এটি কি আপনি জানেন? অনেকে জানেন না। এই ভিত্তিতে আমি তুলে ধরব পশ্চিমবঙ্গের সব তপশিলি উপজাতির তালিকা একদম বাংলায় সহজভাবে। ভিউয়ার্স, ভারতের সংবিধান অনুযায়ী এবং the constitution schedule tribe order উনিশশো পঞ্চাশ এসটি নাইনটিন ফিফটি অনুসারে পশ্চিমবঙ্গে বর্তমানে চল্লিশটি তপশিলি গোষ্ঠী স্বীকৃত। চল্লিশটি তপশিলি গোষ্ঠী রয়েছে, স্বীকৃতি দিয়েছে গভর্নমেন্ট থেকে। তো ভিউয়ার্স, এই চল্লিশটি গোষ্ঠী কারা যারা এসটি কোঠার মধ্যে পড়ে, সেই গোষ্ঠীগুলোর নাম আজকে আমি একদম সহজভাবে বাংলায় লিস্ট করে রেখেছি, যেগুলো আপনাদেরকে দেখাবো। এক নম্বর হলো অসুর, দুই নম্বর হলো বাইগা, তিন নম্বর হলো বেদিয়া, চার নম্বর হলো ভূমিজ, পাঁচ নম্বর ভুটিয়া, শেরপা, তোতো, দুকপা, আপনার কাগাডে, টিবেটান, ইয়োলামাম, তিব্বতী প্রভৃতি। তো ভুটিয়া, শেরপা, তোতো, দুকপা, কাগাডে, টিবেটান, ইয়োলামা, তিব্বতী, এই যে গোষ্ঠীগুলো রয়েছে এগুলোকে একটি গোষ্ঠীতে রাখা হয়েছে। পাঁচ নম্বরে আমি রেখেছি, এখানে একটা সিরিয়াল ধরেছি। ছয় নম্বরে কি বীরহর, সাত নম্বরে বীরজিয়া, আট নম্বরে চাকমা বা চাকসা, চাকমা বা চাকসা একই গোষ্ঠী, একই নাম। নয় নম্বরে চেরো, দশ নম্বরে চিকবোরাইক বা চিকবাড়ি, এই দুটি জিনিস একই। এগারো নম্বরে গাড়ো, বারো নম্বরে গোঁদ, তেরো নম্বরে গোরাইত, চোদ্দ নম্বর হাজর বা হাজং, পনেরো নম্বরে হো, ষোলো নম্বর যে গোষ্ঠীটি রয়েছে করমালি, সতেরো নম্বর গোষ্ঠীর নাম হলো খারোয়া, আঠারো নম্বর গোষ্ঠী হলো খন্দ, উনিশ নম্বর গোষ্ঠী হলো কিষান, কুড়ি নম্বর কোড়া বা কেব, একুশ নম্বরে করোয়া, বাইশ নম্বর যে আদিবাসী উপজাতি সেটি হলো লেপচাম, তেইশ নম্বরে লোদা, খেরিয়া, এই দুটি হচ্ছে একই গোষ্ঠীর মধ্যে রাখা হয়েছে। চব্বিশ নম্বরে লোহারা, পঁচিশ নম্বর উপজাতি গোষ্ঠী হলো মাঘ, ছাব্বিশ নম্বর উপজাতি গোষ্ঠী হলো মাহালি, সাতাশ নম্বর উপজাতি গোষ্ঠী হলো মাহালি। এই দুটি শুনতে একই কিন্তু আলাদা গোষ্ঠী, মাহালি মাহালি। আঠাশ নম্বর হচ্ছে মালপাহাড়ি। তো পুরো চল্লিশটি উপজাতি গোষ্ঠী আমি আপনাদেরকে দেখাচ্ছি। উনত্রিশ নম্বর উপজাতি গোষ্ঠী হচ্ছে মেচ, তিরিশ নম্বর হচ্ছে মু, একত্রিশ নম্বর উপজাতি গোষ্ঠী হলো মুন্ডা, বত্রিশ নম্বর নাগা নাগোশিয়াম, তেত্রিশ নম্বর ওরাং, চৌত্রিশ নম্বর পারহাইয়া, পঁয়ত্রিশ নম্বর রাঙা বা রাভা, রাঙা বা রাভা একই। ছত্রিশ নম্বর উপজাতি গোষ্ঠী হচ্ছে সাঁওতাল, সাঁইত্রিশ নম্বর সৌরিয়া পাহাড়িয়া, আটত্রিশ নম্বর হলো শবর বা সাবার, শবর বা সাবার উপজাতি গোষ্ঠী হলো একই গোষ্ঠীর মধ্যে রাখা হয়েছে। উনত্রিশ নম্বর হচ্ছে লম্বু লিম্বু, উনত্রিশ নম্বর হচ্ছে লিম্বু। চল্লিশ নম্বর যে উপজাতি গোষ্ঠীটি রাখা হয়েছে সেটি হচ্ছে তামাং, তামাং। ভিউয়ার্স, এই যে চল্লিশটি উপজাতি গোষ্ঠীর আমি নাম বললাম, এই চল্লিশটি উপজাতি গোষ্ঠী শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে। তাদের নিজস্ব ভাষা রয়েছে, তাদের নিজস্ব সংস্কৃতি রয়েছে, তাদের নিজস্ব জীবনধারাও রয়েছে। গভর্নমেন্ট এই গোষ্ঠীগুলোকে শিক্ষা, চাকরি ও আর্থিক সহায়তার জন্য বিশেষ সুযোগ দেয়, কারণ তারা বহুদিন ধরে সামাজিকভাবে পিছিয়ে রয়েছে। ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে জাস্ট আমি আপনাদেরকে দেখালাম যে পশ্চিমবঙ্গের তপশিলি উপজাতি কারা। মোট চল্লিশটি গোষ্ঠীকে স্বীকৃতি দেওয়া হয়েছে। তো সেই লিস্ট আমি পরস্পর আপনাদেরকে দেখালাম কারা আদিবাসী, তপশিলি বা শিডিউল ট্রাইবের মধ্যে পড়ে, সেই গোষ্ঠী আমি আপনাদেরকে দেখালাম। ভিউয়ার্স, আপনি যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করুন যদি আপনি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে। আরও এই রকম তথ্যভিত্তিক ভিডিওর জন্য, জমি জায়গা রিলেটেড সংক্রান্ত ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই আপনি বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।